উমর ইবনে আবদুল আজিজ রহমতুল্লাহি আলাইহি ছিলেন ইসলামের ইতিহাসে এক অসাধারণ শাসক এবং ন্যায়পরায়ণ_খলিফা। তিনি ছয়শো বিরাশি খ্রিস্টাব্দে একষট্টি হিজরি মদিনায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আব্দুল আজিজ ইবনে মারওয়ান এবং তার মা ছিলেন উম্মু আসিম লাইলা, যিনি খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর ছিলেন। এই বংশধারার কারণে তিনি ইসলামের ইতিহাসে দ্বিতীয়_উমর নামে পরিচিত হন। উমর ইবনে আবদুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তার শৈশব ও কৈশোর মদিনায় কাটান, যেখানে তিনি তাবিঈগণ ও ইসলামের জ্ঞানীদের সান্নিধ্যে কুরআন, হাদিস, ফিকহ ও প্রশাসনিক নীতিমালা শিখেছিলেন। বিশেষত বিখ্যাত মুহাদ্দিস সালিম ইবনে আবদুল্লাহ এবং উরওয়াহ ইবনে জুবাইরের কাছে তিনি জ্ঞান অর্জন করেন। সাতশো সতেরো খ্রিস্টাব্দে নিরানব্বই হিজরি উমাইয়া খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিক মৃত্যুর পূর্বে তাকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করেন। তার শাসনকাল ছিল মাত্র দুই বছর পাঁচ মাস, সাতশো সতেরো থেকে সাতশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। কিন্তু এই স্বল্প সময়ে তিনি এক আদর্শ শাসক হিসেবে মুসলিম উম্মার মনে চিরস্মরণীয় হয়ে আছেন। উমর ইবনে আবদুল আজিজ ক্ষমতায় এসে প্রথমেই রাজকীয় বিলাসিতা ত্যাগ করেন এবং সাধারণ মানুষের মতো জীবনযাপন শুরু করেন। তিনি রাষ্ট্রীয় সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার বন্ধ করে দেন এবং জনগণের কল্যাণে ব্যয় করেন। তিনি কর ব্যবস্থা সংস্কার করেন এবং জুলুমের শিকার মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠান করেন। তার শাসনকালে বিদ্রোহ ও সামাজিক বিশৃঙ্খলা কমে যায় এবং ইসলামের মূল্যবোধ পুনর্জাগরণ ঘটে। তিনি বিচার ব্যবস্থাকে স্বাধীন ও ন্যায়সঙ্গত করেছিলেন। তিনি অমুসলিমদের উপর বাড়তি কর কমিয়ে দেন, ফলে বহু মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেন। তিনি দাসদের মুক্তির জন্য সরকারি তহবিল গঠন করেছিলেন। তিনি জনগণের কল্যাণে রাস্তা, মসজিদ, পানির কূপ ও দাতব্য প্রতিষ্ঠান নির্মাণ করেন। সাতশো বিশ খ্রিস্টাব্দে একশো এক হিজরি মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। ধারণা করা হয় কিছু অসন্তুষ্ট ব্যক্তির ষড়যন্ত্রে তাকে বিষ প্রয়োগ করা হয়। উমর ইবনে আবদুল আজিজ ছিলেন ইসলামের স্বর্ণযুগের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি খোলাফায়ে রাশিদিনের আদর্শ অনুসরণ করে জনগণের মধ্যে সুবিচার ও ন্যায়পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার শাসন ব্যবস্থা আজও মুসলিম শাসকদের জন্য এক অনুকরণীয়। বন্ধুরা, ইসলামিক ইতিহাসের সুন্দর সুন্দর গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।